বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি। আর আমি আজকে বানাবো আইসক্রিম। আর এখন যা গরম পড়েছে, রোজ রোজ আইসক্রিম খাওয়া আমাদের পক্ষে খুবই অসম্ভব, তাই ভাবলাম বাড়িতেই বানানো যাক। তো দেখো, ফার্স্টে আমি গ্লাসের মাপ করে আমি চার গ্লাস জল দিয়েছি। আর জলটা যখন হালকা উষ্ণ গরম হয়ে এসছে, তার ভিতর দিয়ে দিয়েছি একশো গ্রাম গুঁড়ো দুধ। আর দেখো, আগে থেকে মিক্সিতে হ্যাপি হ্যাপি বিস্কুট দু প্যাকেট গুঁড়ো করেছি, আর তার ভিতর দিয়েছিলাম আট নয় পিস কাজু বাদাম, তো সেগুলোও দিয়ে দিলাম। তো দেখো, হালকা যখন ফুটে আসলো দুধটা, তো এর ভিতর দিয়ে দেবো আগে থেকে এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। তো এবার দিয়ে দেবো দশ টাকা দামের ডেয়ারি মিল্ক। তো চকলেট দিলে বেশ খেতে ভালো লাগে, তাই ভাবলাম দু প্যাকেট চকলেটও দিই। তো ডেয়ারি মিল্ক দিয়েছি, চকলেটের মধ্যে এইটা আমার বেশি ফেভারিট। তো দেখো, হালকা হালকা ঘন করে নিয়ে এসে, বেশি ঘন করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। তো আমার আইসক্রিম রেডি। আর দেখো, আমার আইসক্রিম করতে করতে আমার হাতের কি অবস্থা, হাতটা পুড়ে গেছে, তাই কলগেট দিয়ে দিয়েছি, তাহলে আর ব্যথা জ্বালা কিছুই করবে না। তো চলো এক এক করে কাপে আমি ঢেলে নিই। তো এটা চায়ের কাপ নিয়েছি, তো সব চায়ের কাপেই দিয়ে দেবো। তো এই যে দিয়ে দিচ্ছি। তো এই চায়ের কাপে দিয়ে আমি ফ্রিজে দেবো, প্রায় ছয় থেকে আট ঘন্টা ডিপ ফ্রিজে রাখবো। তো এ দেখো, আমি এক এক করে করে নিয়েছি, এবার হচ্ছে ডিপ ফ্রিজে দেওয়ার পালা। তো আমি ফ্রিজে দিয়ে দেবো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে ছয় থেকে আট ঘন্টা পর। তো বন্ধুরা, আবার ফিরে আসলাম ছয় থেকে আট ঘন্টা পর। তো দেখো আইসক্রিমটা কতটা ভালো হয়েছে, আর দেখো কতটা শক্ত হয়েছে। তো চলো তোমাদের দেখাই, দেখো কি সুন্দর টেস্টি ইয়াম্মি ইয়াম্মি খেতে হয়েছে। আর আমাদের বাড়ির সবাই খেয়ে খুব ভালো বলেছে। তো তোমরাও আমার মতো এইভাবে বাড়িতে আইসক্রিম বানাতে পারো আর সবাইকে খাওয়াতে পারো। তো বন্ধুরা টাটা, আবার দেখাবে নতুন রেসিপিতে।